এখানকার আমিও একজন সাধারণ কাউন্সিলর এবং আমরা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের বাজেট মিটিং আজকে অ্যাটেন্ড করছি এবং একজন আমাদেরই একজন সতীর্থ কাউন্সিলর আমাদের বাইবেল সম্বন্ধে এবং খ্রিশ্চান প্রিস্ট অ্যান্ড নানের সম্বন্ধে কথাটা ইউজ করে যে ঘৃণ্য মন্তব্য করেছে, এটা আমাদের খুবই খারাপ লেগেছে। কারণ প্রথমত সেটা করা উচিত নয়, দ্বিতীয়ত বাইবেলে 112 নম্বর পদ যেটা উনি বলছিলেন, it is only about the blessing, যে ঈশ্বর বলছেন যে মানুষ যদি ভালোভাবে থাকে, their children will be blessed. I can read the portion from the Bible, no? It says, "Praise the Lord. Blessed is the man who fears the Lord, who finds great delight in his children commands. His children will be mighty in that particular land and everybody will be blessed." তার মানে কি, আমরা সকলে যে যার ধর্ম, যে যার ধর্ম তার নিজের, আপনার। আর প্রত্যেক ধর্ম বলে মানুষের সাথে ভালো থাকো, আনন্দে থাকো, তার সাথে লাভ অ্যান্ড শেয়ারিং করো, মানুষকে ভালো রাখার চেষ্টা করো, খুশি রাখার চেষ্টা করো, সুখে রাখার চেষ্টা করো। কোনো ধর্ম কখনো বলে না যে কেউ খারাপ, এ ভালো, ও খারাপ। কোনো ধর্ম বলে না কোথাও।
যে গল্পটা অনন্যাদি শোনালেন সেটা কি আদৌ আছে?
না, নেই। সেই গল্পটাই আদৌ নেই। দেখুন, আজ যদি আমি একটা গল্প বানিয়ে বলি সেটা আছে, বা আপনি যদি কেউ গল্প বানিয়ে বলে আছে, সেটা তো নেই।
আপনি কি ওই অংশটাকে এক্সপাঞ্জ করার জন্য আবেদন করবেন?
আমি তো ডেফিনেটলি আবেদন করব। বাজেট সেশন কমপ্লিট হলে আমি মালাদিকে রিকোয়েস্ট করব, ডেফিনেটলি।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Jewellers মানেই B Das and sons jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে, নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 700370।
66329 এবং 8584917724।
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.